আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি Rajful Sekh, আপনারা দেখছেন Tohid Media. ভাই সকল, প্রতিদিনের মতো আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকে যে বিষয়টির উপর আমি আলোচনা করব, আশা করছি আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন। ইদানিং আমরা লক্ষ্য করছি আমাদের প্রায় প্রত্যেকটি ভিডিওতে একই কমেন্ট পাওয়া যায়, হুজুর আপনার সঙ্গে যোগাযোগের মাধ্যমটা বলুন, আপনার কিছু কন্ট্যাক্ট নাম্বার আছে তো সেটা আমাদেরকে শেয়ার করুন, কিভাবে আপনার সঙ্গে কথা বলবো, আমি দুই মিনিট হলেও আপনার সঙ্গে কথা বলতে চাই, আমি কিছু বিষয় নিয়ে আপনার সঙ্গে পরামর্শ করতে চাই, আপনি কি আমাদের বাসায় এসে চিকিৎসা করতে পারবেন, আপনি কি মোবাইলের মাধ্যমে ফোনের মাধ্যমে কি চিকিৎসা করেন ভিডিও কলে? বিভিন্ন ধরনের প্রশ্ন বিভিন্ন সময় উঠে আসছে। প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়া আমাদের জন্য সম্ভব হয়ে উঠছে না, কারণ একই প্রশ্ন একই উত্তর। তো আমি যখনই একটা উত্তর দিচ্ছি হয়তো আপনারা সেই উত্তরটি না দেখে বা অনেকেই দেখছেন হয়তো, আবার অনেকেই সেম ধরনের প্রশ্ন করছেন। আমি প্রথমত একটি উত্তর দিই যে কমেন্টটি আপনাদের কাছে খুবই প্রিয়, যে কমেন্টটি বারবার করেন, সেটি হচ্ছে হুজুর আপনার কন্ট্যাক্ট নাম্বার দেন। ভাই লক্ষ্য রাখেন, আমাদের প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে ডিসক্রিপশন চেক করেন, অ্যাবাউট চেক করেন এবং ভিডিওর মধ্যে চলছে একটি নাম্বার। এখন তো ইদানিং আমি আবার দুটো করে নাম্বার দিচ্ছি, একটাতে হয়তো অনেক সময় লাগছে না, অনেকেই পাচ্ছে না বলে আমি দুটো নাম্বার এখন দিতে শুরু করেছি। তো এই যে দুইটা নাম্বার আপনি এখনও দেখছেন আমার ভিডিওতে, যে দুটো নাম্বার, এই দুটো নাম্বারই হচ্ছে আমার নম্বর, মানে আমার মোবাইল নাম্বার। তো যখন আপনারা দেখছেন যে আমার প্রত্যেকটা ভিডিওতেই দুখানা নম্বর বা একখানা নম্বর থাকছেই এবং লেখাও আছে ওখানে যে শুধুমাত্র চিকিৎসার জন্য যোগাযোগ করুন, এরপরও এমন ধরনের কমেন্ট আপনারা করেন যে আপনার নম্বর দেন, তাহলে কি এই নম্বরগুলো আপনি দেখছেন না, বা এই যে নম্বরগুলো চলছে এগুলো কি আপনারা দেখেন না, নাকি ভিডিওটা সম্পূর্ণ প্রথম দিকেই দেখে চলে যান দিয়ে কমেন্ট করে ফেলেন? আমি জানি না এগুলো কিভাবে হয়। এটাও হতে পারে যে আপনারা ওই নম্বরে ফোন করে হয়তো আমাকে পাচ্ছেন না বলেই মনে করছেন যে হুজুরের পার্সোনাল নাম্বারটা নিব আমি, যাতে তার সঙ্গে কথা বলবো। এটা আপনার প্রশ্ন হতে পারে। যদি আপনার প্রশ্ন এটা হয় যে আমি আমার সঙ্গে মানে আপনি আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান, তো আমি তার উত্তরে আপনাকে বলবো, আমরা এমন একটি কাজের সঙ্গে জড়িত হয়ে গেছি বা আমি এমন একটি কাজের মধ্যে আছি যেখানে সারা দিন আমাকে ব্যস্ত থাকতে হয়। হ্যাঁ, তার মধ্যেও খুব কষ্ট করে আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করি, তাও আবার কি প্রতিদিন পারছি না। দেখবেন আপনি লক্ষ্য করে, এর আগে আমি প্রতিদিন ভিডিও আপলোড করতাম, কিন্তু এখন আর প্রতিদিন ভিডিও আপলোড করতে পারছি না। সপ্তাহে একটি ভিডিও অথবা পাঁচ দিনে একটি ভিডিও অথবা দুই দিনে একটি ভিডিও, দুই দিনে তো সম্ভবই হয়ে যাচ্ছে না, মনে হচ্ছে দশ দিন পনেরো দিন পর্যন্ত চলে যাচ্ছে একটি ভিডিওর জন্য। আপনারা তো অপেক্ষা করছেন, বুঝতে পারছেন যে আমি কত চাপের মধ্যে থাকি। এই জন্যই আপনাদের সঙ্গে আমি সরাসরি কিন্তু কথা বলতে পারবো না। যে কোনো প্রশ্ন আপনাদের, আপনারা যে ভিডিওতে দুইটা নাম্বার দেখছেন এটা হচ্ছে আমার মূল মানে মেন নাম্বার, এই দুটোই হচ্ছে আমার যোগাযোগের নাম্বার। এছাড়া তৃতীয় কোনো মাধ্যম আমার সঙ্গে কথা বলার মতো নেই। হ্যাঁ, আরও একটি কথা আপনাদেরকে জানিয়ে দেই, আপনারা অনেকে যে বলেন যে হুজুর আপনার নম্বরটা দেন, আপনার সঙ্গে কথা বলে আমি আপনার কাছে চিকিৎসা নিতে চাই, আমি আপনার সঙ্গে যোগাযোগ করতে চাই। ভাই, এই যে দুটো নাম্বার আপনারা দেখছেন, এই নম্বর দুটোই হচ্ছে আমাদের যোগাযোগের নাম্বার।
দেখুন, এতদিন পর্যন্ত আমরা যাদের চিকিৎসা করছি তারা কিন্তু এই দুটো নম্বরের মাধ্যম দিয়েই আসছে। যারা আমাদের কাছ থেকে চিকিৎসা নিয়ে গেছে এরাও কিন্তু এই নম্বর দিয়ে আসছে। সেটা বলেন আপনি বাংলাদেশ থেকে, সেটা বলেন ভারতের যে কোনো জায়গা থেকে, যারাই আসছেন তারা কিন্তু এই নম্বরের মাধ্যম দিয়ে আসছে। তারা যদি এই নম্বরের মাধ্যমে আসতে পারে তাহলে আপনারা তো অবশ্যই পারবেন ইনশাআল্লাহ। যদি আপনারা আমাদের কাছে আসতে চান, মনে করেন যে আসবো, তাহলে আপনাদেরকে এই দুটো নম্বরেই যোগাযোগ করতে হবে। হ্যাঁ, এই দুইটা নম্বরে কীভাবে যোগাযোগ করবেন? বৈকাল চারটা থেকে রাত আটটার মধ্যে আপনারা সরাসরি ফোন করবেন। সরাসরি, অনেকে আপনারা হোয়াটসঅ্যাপ করেন, হোয়াটসঅ্যাপ নেই ভাই, সরাসরি ফোন করবেন। সরাসরি যদি ফোন করেন তাহলে আমাদের দুইজনের অ্যাসিস্ট্যান্টের মধ্যে কোনো একজন আপনার ফোন রিসিভ করবে। আপনি প্রশ্ন করবেন, যাচাই করে নেবেন যে আপনি কোথা থেকে বলছেন বা আপনি কে বলছেন, তখন তৌহিদ মিডিয়া বলবে, আপনি বুঝে যাবেন। আর জিজ্ঞেস করার প্রয়োজনও নেই। যদি আপনি আমাদের স্ক্রিন থেকে নম্বরটা উঠিয়ে নেন তাহলে আপনি নিঃসন্দেহে থাকেন, এটা আমাদেরই নম্বর। আপনারা অনেকেই বলেন যে হুজুর একটু আমাকে সময় দেন, আমি যে কথা বলবো। দেখুন, আমি সময়টা কোথা থেকে বার করবো, তাই না? আমি খুবই কষ্ট করে আপনাদের জন্য ভিডিও আপলোড করি, তাও আবার কি প্রতিদিন ভিডিও আপলোড করতে পারি না, কারণ সময়ের অভাব। এই জন্য আমি বহু কষ্টে তিন দিন পর, ছয় দিন পর, সাত দিন পর, দশ দিন পর বা পনেরো দিন পর একটি করে ভিডিও আপলোড করতে পাই। যখনই সময় পাই আমি সেই ভিডিওটি আপলোড করি। আমি প্রত্যেক দিন সকালে ফজরের সালাত আদায় করার পর এসে সকাল ছয়টা থেকে রুগী দেখা শুরু করি। আপনারা জানেন যারা আমাদের কাছে এসেছেন, আমি সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত রুগী দেখি। তারপরেও অনেক সময় দেখা যায় রুগী একটু বেশি পরিমাণে চলে আসার কারণে আমাদেরকে অনেক সময় সময়টা অনেক বেশি বাড়াতে হয়। যেমন অনেকদিন আবার দুইটা, তিনটা, চারটা পর্যন্ত বৈকাল বেজে যায়। আবার অনেক সময় দেখা যায় যে হয়তো দশজন বা বারো জন রুগী আছে, কিন্তু রুগীগুলো সবই জটিল, যার কারণে আমাকে দেখতে একটু সময় লাগে, আর এই কারণে কিন্তু অনেক সময় লেগে যায়, মানে দুইটা, তিনটা, চারটা বেজে যায়। এইভাবে আমাকে সময় পার করতে হয়। তাহলে বারোটা, একটা অথবা দুইটার মধ্যে আমাকে রুগী দেখে বার হতে হয়। মানে একবার বুঝেছেন, আমি চেম্বারে সকাল ছয়টার সময় ঢুকি আর একটা দুইটার সময় চেম্বার থেকে বার হয়। এবার যাওয়ার পর আমার গোসল আছে, তারপরে আমার নামাজ আছে, এরপর আমাকে খাওয়া দাওয়া করতে হয়। এই খাওয়া দাওয়া সারতে না সারতে আবার আসরের ওয়াক্ত হয়ে যায়, আসরের আবার নামাজ। তো আসরের নামাজটা পড়ে যখন বাড়ি আসি তখন মোটামুটি সাড়ে তিন চারটা বেজে যায়। আচ্ছা, চারটার সময়তে আমাকে কি করতে হয়, আমি একটু বাজারে যাই। বাজারে কেন যাই? সারাদিন রুগী দেখলাম, বহু মানুষের সঙ্গে বকাবকি করি, যার কারণে মেন্টালি একটু চাপ পড়ে। আমি বাজারে গিয়ে মোটামুটি আধা ঘন্টা অথবা পৌনে এক ঘন্টা, মনে হয় সম্ভবত আধা ঘন্টা, আধা ঘন্টা সময় পাই, তাকতেই মাগরিবের ওয়াক্ত চলে আসে, মানে পাঁচটার মধ্যে মাগরিবের আজান হয়ে যাচ্ছে। তো মাগরিবের নামাজ পড়ার পর আমি আবার ফিরে কিন্তু চলে আসি আবার চেম্বারে। চেম্বারে কেন আসি? গ্রামের, মানে আমাদের পাড়া গ্রামের গ্রামের কিছু রুগীগুলো দেখার উদ্দেশ্যে। মানে সন্ধে মাগরিবের নামাজের পর থেকে এশার নামাজ, এই মিডিলটুকু, মাগরিবে এবং এশা, এই দুটোর যে মধ্যেখানের সময়, এই সময়টা আমি গ্রামের কিছু রুগীগুলোকে দেখি।
আচ্ছা, এশার ওয়াক্ত হয়ে গেল, এশার সলাত আদায় করি, এবার বাসায় আসি। বাসায় আসার পর আবার খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, আবার খাওয়া দাওয়া সেরে নিয়ে আমাকে আবার কিন্তু কিছু ক্লাস করতে হয়, মানে অনলাইন কিছু ক্লাস করি আমি, সেটা নিয়ে পড়াশোনা করতে হয় এবং কিছু বই পুস্তক খুলতে হয়, কারণ প্রত্যেক দিন নতুন নতুন রোগী আসে এবং বিভিন্ন রকম প্রশ্ন মাথায় জেগে যায়, যার জন্য আমাদেরকে একটু পড়াশোনা করতে হয়। আচ্ছা, এই করতে করতে আটটা নয়টা দশটা বেজে যায়। আচ্ছা, তারপরেও আমাদের যে রুগীগুলো গেছে অনেকের কাজ থেকে যায়, আমাদেরকে আবার খাতা খুলে খুলে চেক করতে হয় যে কার কোন কাজটা দিয়েছি, কোনটা কিভাবে হলো, কার কি হয়েছে, এগুলো আমাকে চেক করতে হয়। এটা হচ্ছে ডেলি রুটিন আমার, ডেলি প্রতিদিনকার কাজ এটা। আচ্ছা বলেন, আমি আপনাকে কিভাবে সময় দিই? আপনারা হয়তো দুঃখ করে বলেন যে হুজুর একটু সময় দেন। বলেন যে আমি কিভাবে সময়, আপনি আমার জায়গায় হলে এর মধ্যে কি করে সময় দেবেন? দশ মিনিট। হ্যাঁ, আরও একটি কথা, যদি আপনি একজন ব্যক্তি হতেন না তাহলে আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা ছিল না, কিন্তু মনে রাখেন আপনি তো একজনে, আমাদের নম্বরগুলো হচ্ছে লাইভ, আমাদের নম্বর যেহেতু লাইভ করা আছে এই জন্য শত শত ব্যক্তি আমাদেরকে ফোন করেন, খালি আমাকে নয়, যারাই ভিডিওতে নম্বরকে লাইভ করেছেন তাদের কিন্তু এই অবস্থা প্রত্যেকেরই। হ্যাঁ, তো আপনারা অনেকেই আমাদেরকে ফোন করেন, শত শত ব্যক্তি। তো প্রত্যেককে যদি পাঁচ মিনিট করে সময় দেবো মনে করি তাহলে সারাদিন তো আমার এখানে চলে যাবে, তাই না? তো সম্ভব হয়ে উঠছে না ভাই। আর হ্যাঁ, আরেকটি কথা হচ্ছে আপনাদের এতে কোনো টেনশনও নাই। কেন? আপনি যদি আপনার মনে করেন যে হুজুর আপনার সঙ্গে আমি দুই মিনিট কথা বলবো, তো দুই মিনিট কথা বলে আপনি কি বলবেন? আপনি প্রথমে বলেন, আপনি হয়তো বলবেন যে হুজুর আমি এই সমস্যা দিয়ে ভুগছি, আমার এই সমস্যাগুলো হচ্ছে, তো আপনি একটু কিছু করুন। ভাই দুঃখের ব্যাপার হচ্ছে যে আমি মোবাইলের মাধ্যমে কিছু করতে পারি না। জি, এই ক্ষমতা আমার কিন্তু নেই। আমি কিন্তু প্রায় ভিডিওতে বলেছি যে আমি অতদূর পর্যন্ত পৌঁছাতে পারিনি, আমি মোবাইলে ভিডিও কলের মাধ্যমে কারো চিকিৎসা করতে পারি না, কারণ আমার চিকিৎসার পদ্ধতি হচ্ছে সম্পূর্ণ আলাদা। মানে যতগুলো হুজুর আছেন, যতগুলো কবিরাজ আছেন, প্রত্যেকের রাস্তা হচ্ছে এক, আর আমি সম্পূর্ণ একটু ভিন্ন, মানে আমার দ্বারাই সম্ভব নয় ভাই। আমি একটাই কথা বলি, যদি আপনারা আমার কাছে সরাসরি চিকিৎসা নিতে চান তাহলে আপনাকে সরাসরি আমার কাছে আসতে হবে। বুঝতে পারছেন বিষয়টা? কেন আসতে হবে তার কারণ আছে। একটা রোগী দীর্ঘদিন ভুগেছে, যার কারণে তাকে মানসিক সমস্যা গ্রাস করেছে, তাকে শারীরিক কিছু সমস্যা গ্রাস করেছে এবং বহু জটিল সমস্যা দিয়ে সে যাচ্ছে। আমি মোবাইলে দু চারটি কথা শুনে বা ভিডিও কলের মাধ্যমে দু একটি কথা শুনে যে ওনার ট্রিটমেন্ট করে দেবো, এতে আমার দ্বারাই মনে হয় সম্ভব নয়। এই জন্য আমি কোনোদিন ভিডিও কলে চিকিৎসা করি না, আপাতত করিনি। সামনে যদি কোনোদিন সুযোগ হয় বা সম্ভব হয়ে ওঠে ইনশাল্লাহ আমি করবো, কিন্তু এখন পর্যন্ত আমি করি না। তো যেহেতু আমি অনলাইনে কোনো চিকিৎসা করতে পারি না, অনলাইনে আপনাদের কোনো চিকিৎসা দিতেও পারি না, তাহলে আপনি যে আমাকে আপনার যে প্রবলেমগুলো বলবেন, তো আমি এর সমাধান কী দেবো বলেন? কারণ আপনি আপনার মুখ থেকে যে কথাগুলো বলবেন সেটা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে। কীভাবে সত্য মিথ্যা হতে পারে আমি বলি। দেখুন, আমাদের কাছে অনেক সময় একটা রুগী আসে, আমি উদাহরণস্বরূপ দিচ্ছি। ধরুন আমার কাছে একজন রুগী এসে বললো যে হুজুর সাহেব আমার গ্যাসের সমস্যা হয়েছে, আমাকে একটু ওষুধ দেন। তো আমি তার কথা শুনে গ্যাসের ওষুধ দিয়ে দিলাম। তারপরে দুই তিন দিন পর সে আবার ফিরে এসে বলছে, হুজুর আপনি কেমন ওষুধ দেন, আমার তো গ্যাস তো যাচ্ছে না। আচ্ছা, আমি আবার চেঞ্জ করে দ্বিতীয় একটা ওষুধ দিলাম, গ্যাসের ভালো মানের ওষুধ দিলাম। ও আবার খেয়ে কিছুদিন পর আবার সে রেজাল্ট পায়নি, আবার ফিরে এসে আমাকে একই প্রশ্ন করেছে, হুজুর আপনি বারবার বলা হচ্ছে যে আপনি আমাকে গ্যাসের ওষুধ দেন, অথচ আমার গ্যাসের ওষুধ কেন শিখ দিচ্ছে না? আমি আশ্চর্য হয়ে বললাম যে গ্যাসের ওষুধ তো আপনাকে দিচ্ছি, তখন আপনি প্রশ্ন করছেন যে হুজুর যদি আপনি গ্যাসের ওষুধ দিচ্ছেন তাহলে আমার মাথা কেন ব্যথা ভালো হচ্ছে না? লেন এবার। আচ্ছা, আপনি ভাবলেন যে আপনার গ্যাসের সমস্যার জন্য মাথা ব্যথা হচ্ছে, কিন্তু আমি জানি যে মাথা ব্যথা হওয়ার অনেকগুলো কারণ থাকে। যেমন কোনো ব্যক্তি টেনশন করলে মাথা ব্যথা হয়, কোনো ব্যক্তি মাথায় কোনো আঘাত থাকলেও মাথা ব্যথা হয়, আরও বিভিন্ন কারণ আছে। মানে আমি কথা দিয়ে আপনাকে বোঝাতে চাইছি যে বহু কারণ আছে যে জন্য আপনার মাথা ব্যথা হতে পারে আর গ্যাসের জন্য হতে পারে। তো আপনি নিজে মনে করেছেন গ্যাস, তার জন্য গ্যাসের ওষুধ খাচ্ছিলেন, এবার আপনি ভালো হচ্ছে না, আপনি আমাকে কৈফিয়ত করছেন যে আমি কেন ভালো হচ্ছে না, গ্যাসের ট্যাবলেট তো খাচ্ছি। আসলে আপনার গ্যাসের সমস্যা ছিল না, সমস্যা ছিল অন্য ধরনের, যেটা আমি যাচাই করার পর দেখা গেল ভিন্ন একটি সমস্যা, যার কারণে আপনার এই সমস্যাটা হচ্ছিল। তাহলে এখানে ভুল হয়ে গেল কার? আপনার। এই জন্যই আমি অনলাইনে চিকিৎসা করি না, কারণ অনলাইনে চিকিৎসা করতে গেলে এইভাবেই হবে, মানে আপনি যেটা বলবেন আমাকে ওইটাই মানতে হবে, আর ওটা মেনে আমি চিকিৎসা দিলে আপনারা রেজাল্ট পাবেন না। এই জন্য দেখেন আপনারা লক্ষ্য রাখেন, অনেকেই যারা ভিডিও কলের মাধ্যমে চিকিৎসা নিচ্ছেন, যারা অনলাইনের মাধ্যমে চিকিৎসা নিয়েছেন বা গ্রহণ করছেন, অনেক ব্যক্তি ব্যর্থ হয়েছেন। হ্যাঁ, কিছু ব্যক্তি হতে পারে সফল হয়েছেন আলহামদুলিল্লাহ, কিন্তু অনেক ব্যক্তি ব্যর্থ হচ্ছেন। কেন ব্যর্থ হচ্ছেন? আসলে ওই হুজুরের দোষ নাই, আমি বলবো না, আসলে যিনি আপনার চিকিৎসা করছেন ওই চিকিৎসকের দোষ নাই। আসলে বিষয়টি হচ্ছে খুব জটিল, যা আপনি অনলাইনের মাধ্যমে বা ভিডিও কলের মাধ্যমে বোঝাতে পারবেন না, সম্ভব নয়, বা আমি নিজেও বুঝতে পারবো না। বুঝতে পারছেন জি? এই জন্যই আমি অনলাইনে রুগী দেখি না। আমার এক একটা রুগী দেখতে অনেক সময় লাগে, আমি জানি না বাকিদের কেমন সময় লাগে, তবে আমার সাধারণত একটা রুগী দেখতে এক ঘন্টার নিচে তো সম্ভব নয়, এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা, আড়াই ঘন্টা পর্যন্ত লাগে। আশ্চর্য ব্যাপার, আমার একটা রুগী দেখতে এত সময় লাগে। কেন সময় লাগে জানেন? আমার কাছে যখন কোনো রুগী আসেন তখন আমি তার একদম পিছনে যত যায় চলে যায়, বিশ বছর হোক, তিরিশ বছর হোক, পাঁচ বছর হোক, সাত বছর হোক, ওখান থেকে খুঁজতে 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 এসে এই জায়গায় পৌঁছা যায়, মানে এখন বর্তমান যে পরিস্থিতি আপনার সেখানে। এজন্য আমাকে যে জায়গায় যে ক্ষতি হয়েছে সেখানে সেটাকে রিপেয়ার করতে হয়। মানে ওই শয়তান আপনাকে বিশ বছর আগে আক্রমণ করেছেন, তো আমাকে ওই বিশ বছর পেছনে যেতে হবে, ওখান থেকে আমি আপনাকে ছাড়তে ছাড়তে আসবো। তো এই জন্য অনেক প্রশ্ন করতে হয়, অনেক কৈফিয়ত দিতে হয়, বসে অনেক সময় দিতে হয়। এটা অনলাইনের মাধ্যমে সম্ভব নয়, আমার দ্বারা সম্ভব নয়। এর জন্য ভাই আমি অনলাইনে কোনোদিন চিকিৎসা করি না। তো আমি যখন অনলাইনে আপনাকে কোনো সার্ভিস দিতে পারছি না, তো আপনি যে আপনাকে আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা কলের মাধ্যমে বলবেন, এতে বলে কোনো লাভ হচ্ছে না, তাই না? তার থেকে ভালো কী হচ্ছে, আমি যে দুইটা নাম্বার দিয়েছি এতে আমার দুইজন অ্যাসিস্ট্যান্ট রাখা আছে, আপনি শুধু আপনার সমস্যাটি বলেন যে হুজুর আমার এই এই সমস্যা হচ্ছে, আমার বাড়ি হচ্ছে এই জায়গায়, তো আমি আপনাদের ওখানে যেতে চাই, কীভাবে যাবো একটু বলেন। তখন আমাদের লোক আপনাকে যথেষ্ট পরিমাণে বুঝিয়ে দিবে। আমার যে দুটো অ্যাসিস্ট্যান্ট আছে এই আপনাকে যথেষ্ট পরিমাণে বুঝিয়ে দেবে। পৃথিবীর যে প্রান্তে আছেন, পৃথিবীর যে এলাকায় আছেন, আপনি শুধু আপনার ঠিকানা বলেন যে আমি এই জায়গাতে আছি, এই জায়গা থেকে কীভাবে যাবো। আলহামদুলিল্লাহ আমাদের যেনারা আছেন তেনারা যথেষ্ট পরিমাণে আপনাকে কিভাবে আসবেন এই সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনাকে বলে দেবে। কোথায় চাপবেন, কোন গাড়ি ধরবেন, কয় টাকা খরচা হতে পারে, কোন সময় চাপলে আমাদের আমাদের চেম্বারে কিভাবে আসবেন, এই প্রত্যেকটা সম্পূর্ণ বিষয়গুলো একদম আপনার বাসা থেকে বার হওয়া নিয়ে আমার চেম্বার পর্যন্ত আসতে যতটুকু খরচা এবং যতটুকু সময় লাগবে, কীভাবে আসবেন, সম্পূর্ণ বিষয় আপনাকে ভালোভাবে বুঝিয়ে দেবে ইনশাআল্লাহ। এটাই হচ্ছে আমাদের ওই দুইজন অ্যাসিস্ট্যান্টের কাজ, সম্পূর্ণ কোনো ক্ষতিগ্রস্ত হবে না ইনশাআল্লাহ। আপনি এত সুন্দরভাবে আসবেন যদি আমাদেরকে ফোন করে আসেন। জি, তাহলে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে এইটাই, যে আপনি এই যে ভিডিওতে দুইটা নম্বর চলছে, এই দুইটা নম্বরে কোনো একটি নম্বরে ফোন করলেন, একটাই না হলো দ্বিতীয়তে লাগালেন, লাগানোর পর প্রথম কাজ হচ্ছে আপনার কি কি সমস্যা হচ্ছে মোটামুটি দু একটি কথা বলবেন। বলার পর আপনারা এবার কিভাবে আসবো আমাদের ডিটেলসগুলো নিয়ে নেবেন এবং কোন সময়ে ঢুকলে আমাদেরকে পাবেন, এই প্রত্যেকটা কথা। যেমন আমি বলেছি আমাদের কাছে যত সকাল সকাল আসতে পারেন, মানে আপনি ফজরের সময় যদি ঢুকে যান তাহলে আমাদের জন্য আরও ভালো। আমরা সকাল সকাল চিকিৎসা আরম্ভ করি এবং দুপুর বারোটা বা একটার মধ্যে আমরা বন্ধ করে ফেলি, মানে নির্দিষ্ট সময় কিন্তু আমাদের বারোটা, মানে রুগী শেষ হয়ে গেলে আমরা বারোটাতেই বন্ধ করি। কোনো সময় ব্যতিক্রম, কোনো রুগী একটু বেশি চাপ হয়ে গেলে তখন আমাদেরকে বাধ্য একটু সময় যায়, মানে আপনাকে ধরে রাখতে হবে বারোটা। এবার আপনারা অনেকেই বলবেন যে আমি তো বারোটার সময় পৌঁছাতে পারবো না। জি ইনশাল্লাহ আপনি পৌঁছাতে পারবেন। কীভাবে পৌঁছে যাবেন তার জন্য আপনাকে আমার অ্যাসিস্ট্যান্টের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমার অ্যাসিস্ট্যান্ট আপনাকে যেভাবে নিয়ে আসবে, আপনি পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন, আপনাকে ঠিক একই সময় একদম একজাক্ট এমন একটা সময় ভরবে যে আপনি আরাম করে ট্রিটমেন্ট নিয়ে আমাদের কাছ থেকে চলে যেতে পারবেন। জি, অনেক মাধ্যম, প্রত্যেকটা বিষয় প্রত্যেকটি ডিটেলস আপনি আমার অ্যাসিস্ট্যান্টের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি যা জিজ্ঞেস করবেন সব পেয়ে যাবেন। তাহলে আপনার অসুবিধা হচ্ছে না। আপনি ওনাকে জিজ্ঞেস করেন যে আমি কোন সময় হুজুরকে পাবো, কোন সময় গেলে ট্রিটমেন্ট নিতে পারবো, সব বিষয়গুলো সম্পূর্ণ আলোচনা করার পর আপনার সেইভাবে পদক্ষেপ নিয়ে আপনারা আসতে পারেন। আলহামদুলিল্লাহ যথেষ্ট। জি ভাই, আমি আশা করছি আলহামদুলিল্লাহ আপনাকে যথেষ্ট পরিমাণে বুঝিয়ে দিয়েছি। আমি মোবাইলের মাধ্যমে কেন চিকিৎসা করতে পারি এটাও বলেছি, আর আমি সময় যেহেতু দিতে পারিনি এটাও বলেছি, আর সময় যদি দিতেও বা পারতাম তো আপনার যে কিছু উপকার হতো না সেটাও আপনাকে বুঝিয়েছি। আর এই জন্য আমি দুইজন লোক রেখেছি, দুইজন অ্যাসিস্ট্যান্ট রেখেছি যাদেরকে, সেটাও আপনাকে বুঝিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আশা করছি আর কোনো প্রশ্ন এ ধরনের আপনাদের থাকবে না, তাই না? জি সমর্থ ভাই, সর্বশেষে আমি আপনাদের জন্য অবশ্যই প্রাণভরে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে প্রত্যেকেই উত্তম শিফা দান করেন। যারা যে সমস্যায় ভোগ করছেন, যারা যে মুসিবতে আছেন, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সেই মুসিবতকে আপনাদের আসান করে দেন। আমিন ইয়া রাব্বুল আলামিন। আর আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকেও সুস্থ রাখেন, কারণ তারপরেও তো আপনাদেরকে চিকিৎসা করতে হবে, তাই না? জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।